বিশ্ব ফুটবলের ইতিহাসে ব্রাজিলের 10 নম্বর জার্সির চেয়ে বেশি বিখ্যাত আর কোনো জার্সি নম্বর নেই বলে মনে করা হচ্ছে। পেলে থেকে রোনালদিনহো, জিকো থেকে রিভালদো, লা সেলেসাওয়ের হলুদ 10 নম্বর জার্সি এমন একটি ওজন এবং দায়িত্ব বহন করে যা কেবল ব্রাজিলিয়ান তারকাদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল ব্যক্তিরা বহন করতে সক্ষম। রোনালদিনহোর অবসরের পর নেইমার জুনিয়র তার জার্সির পেছনে 10 নম্বর জার্সি বহন করার সম্মান এবং বোঝার উত্তরাধিকারী হন 2 জুন 2013 তারিখে। নেইমার প্রথমবারের মতো আইকনিক জার্সি নম্বরটি পরেন। এক মাস পর তিনি ব্রাজিলকে কনফেডারেশন কাপ ট্রফি জিতিয়ে দেন। ফাইনালে বর্তমান বিশ্বকাপ চ্যাম্পিয়ন স্পেনকে 3-0 গোলে হারিয়ে 2 মাস পর তিনি বার্সেলোনার হয়ে ইউরোপীয় ফুটবলে অভিষেক করেন। নেইমার একবংশী শতাব্দীর সেরা খেলোয়াড়দের একজন হয়ে ওঠেন এবং ব্রাজিলের হয়ে 3টি বিশ্বকাপে 10 নম্বর জার্সি পরেছিলেন। 79 গোল করে দেশের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা এবং সর্বকালের দ্বিতীয় সর্বাধিক ম্যাচ খেলা খেলোয়াড় হয়ে ওঠেন। বর্তমান সময়ের কথা বলতে গেলে বার্সেলোনা এবং প্যারিস সেন্ট জার্মানির প্রাক্তন এই খেলোয়াড় 18 অক্টোবর 2023 তারিখে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তার এসিএল ছিঁড়ে ফেলার পর থেকে ব্রাজিলের হয়ে আর খেলেননি। নেইমারের আশীর্বাদ পাওয়ার পর রিয়াল মাদ্রিদের রদ্রিগো 2024 কোপা আমেরিকায় 10 নম্বর জার্সি পরেছিলেন। শেষ আন্তর্জাতিক বিরতির সময় রাফিনহার পিঠে নম্বরটি ছিল। বার্সেলোনার এই উইঙ্গার কিংবদন্তির জার্সিটি পরে গোল করেন এবং নেইমারের প্রতি শ্রদ্ধা জানান তার প্রকৃতি উদযাপনের মাধ্যমে। এখন হাঁটুর চোটের প্রায় 17 মাস পর নেইমার আনুষ্ঠানিকভাবে সেলেসাওয়ের সাথে ফিরে এসেছেন এবং 10 নম্বর জার্সিটি তার প্রকৃতি মালিকের কাছে ফিরে এসেছে। আসন্ন 2026 বিশ্বকাপ বাছাই পর্বের খেলায় ব্রাজিলের হয়ে নেইমার তার বহু প্রতীক্ষিত প্রত্যাবর্তন করবেন। লা সেলেসাও কলম্বিয়াকে আতিথ্য দেবে এবং তারপর আর্জেন্টিনার বিরুদ্ধে একটি সুদ আমেরিকান ডার্বি খেলতে বুয়েনোস আইরেসে যাবে, যেখানে নেইমার তার বন্ধু প্রাক্তন সতীর্থ এবং সহকর্মী 10 নম্বর লিওনেল মেসির সাথে পুনরায় মিলিত হবেন। আশা করা যায় নেইমার ব্রাজিলকে বাছাই পর্বে ফর্মে ফিরতে এবং 2000 বিশ্বকাপে তাদের জায়গা নিশ্চিত করতে সাহায্য করবেন।